নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ বর্ষ শেষ, সবাইকে বর্ষ শেষের শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সাথে সাথে এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন নতুন বছর শুরু, তো সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। তো আজকে বর্ষ শেষের দিন আর আমাদের এখানে চড়ক মেলা হয়, তো সেই চড়ক মেলাতে আমরা বেরিয়েছি। তো বাড়ির থেকে যাচ্ছি আমরা দুজনে, আর আপ্যায়নের ওখান থেকে মা, সৌরভ ওরা বেরিয়েছে। তো ওরাও বেরোচ্ছে, কি করছে সেটাও আপনারা দেখতে পাবেন, আমরা এখন যাচ্ছি সেটাও দেখতে পাবেন। আর চড়ক মেলাতে গিয়ে আমরা কি করছি আর মেলাটা কীরকম হচ্ছে, এখানে যেটা হয় ঝাঁপ হয়, ঝাঁপ সন্ন্যাস বলে, সেটা আপনারা দেখতে পাবেন। আমরা এর আগেও আমাদের ভিডিওতে দেখিয়েছি, তো আপনারা সাথে থাকুন।
পড়ন্ত বিকেল, একেবারে চৈত্র মাসের শেষ চৈত্রের পড়ন্ত বিকেল, মানে সেই রবীন্দ্রনাথের সেই লাইনটা বলা যেতেই পারে, প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে কি
শেষবেলা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার ভালোবাসা, আমার জন্য ভালোবাসা।
সর্বনাশ দেখোনি তো? বেশ বেশ, তো চলুন যাওয়া যাক। আর আমার পক্ষ থেকেও অগ্রিম সকলকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। তো চলুন, চড়ক মেলা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখাবো। বছরের শেষ দিনে, বাংলা বছরের শেষ দিনে এই চড়ক মেলা, হ্যাঁ সে তো কিনতেই হবে।
নতুন পঞ্জিকা কিনতে হবে।
তো গ্রাম বাংলার সেই পরম্পরা ঐতিহ্য মেনে যে ঝাঁপ পড়ার একটা বিষয় থাকে, সেটা কিন্তু এই চৈত্রের শেষেই হয়। আর এটা গ্রাম বাংলার সর্বত্রই হয়। এটা আমাদের একটা সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা। তো এই উপলক্ষে মেলাও বসে। তো চলুন যাওয়া যাক চড়ক মেলায়।
বললাম আজকে একটা পাঞ্জাবি পরো, পাঞ্জাবি এটাও একটা পাঞ্জাবি, কিন্তু নতুন একটা বের করে দিলাম, সেটা পরবে না।
আর এই তো পাঞ্জাবিরই মতো,
গরম একা তোমাদের
চল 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 পুতুল নাচ চড়ক মেলাতে, কিনে দিব লাল ফিতা চুড়ি দু হাতে।
দিতে হবে তো। চলো,
চলো।
সবাই কিন্তু চড়ক মেলার উদ্দেশ্যে বেরিয়েছে, আমরাও যাচ্ছি। কিছুটা ঢালাই রাস্তা ধরে আসার পরে এই ইটের রাস্তা ধরে যাচ্ছি। কিছুদিন আগে যেখানটায় হরি পূজা হয়ে গেল তার কাছাকাছি।
ডানধারে যে স্কুলটা দেখা যাচ্ছে এইটা আমার প্রাইমারি স্কুল,
এই যে সেই খালটা, এই খাল ধরে মালসাভাঙি খালের ওই মাথায় গোড়াতে ওদের বাড়ি।
মালসাভাঙি খাল।
লোকজন মেলায় এতক্ষণ ভর্তি হয়ে গেছে। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, না
হ্যাঁ, এ রাস্তা দিয়েও যাওয়া যাবে, আমরা ওটা দিয়ে যাবো না, এটা দিয়ে যাবো।
চারিদিকে সব খাল টাল পুরো শুকিয়ে গেছে, আর যাদের যত পুকুর টুকুর কাটার আছে সব কাটাকাটি চলছে।
সব ধান চাষ হয়। এই চড়ক মেলাটা এখানে হতো না, আর একটু ওই সামনে হতো, ওই কটা বাড়ির পরে।
দাদা নমস্কার।
এই নমস্কার নমস্কার নমস্কার।
দাদা সকাল সকাল
কেমন আছো?
ক্যামেরাতে আছি বুঝতে পারছি।
চলে এসছে,
আমি 3টের সময় এসেছি।
ওই জন্য ও বলছে কি মেলায় গিয়ে আমাকে আর নেবে না, মানে আমার বাদ দিয়ে পাবে না, তুমি এসে গেছো,
আমাকে আর পাবে না।
না না,
পাবে।
কানুদা কোথায়? কানুদা কি এসছে?
কারো কাছে তুমি তো ফোন করলে বললে ফোনে
সুইচ অফ।
এই
তারপরে তাহলে মেলা কি আমরা এখানে বসে বসে দেখবো? এ তোমরা ভেতরের দিকে যাও, আমরা এখানে মেলা দেখি। এখানে একটু বসতে লাগি, তারপর যাচ্ছি আমরা।
না, ভিতরে যেতে হবে, কারণ এখন যেহেতু ঝাঁপটা শুরু হয়নি, ঝাঁপটা আর কিছু সময়ের মধ্যে শুরু হবে।
না, ঝাঁপ এখনো শুরু হয়নি। এখানে যে ব্যালকনি যেটা করা আছে, বেশ
প্রচন্ড গরম তো বেশি। এখন বর্তমানে যে মেলা চলছে লাহারিপুরে, সেটা তো যমরাজ মেলা, মানে এর পরবর্তীতে আরো অনেক মেলা
যমরাজকেও মর্তে টেনে আনা হয়েছে।
মেলা হয়েছে।
দাদা এমন এমন কথা বললে তো শুধু হাসি পাবে।
না, এটা হচ্ছে আমাদেরকে দেখতে হচ্ছে। এবং এর না, বাসন্তী, কালী, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, দুর্গা, এগুলো অ্যাকচুয়ালি পার্মানেন্ট।
বাসন্তী মেলা শুরু হয়ে গেছে, ওগুলো আমরা জানি, ছোট থেকে জেনে আসছি।
মেলার ধারে পৌঁছে গেছি, হেঁটে হেঁটে আসলাম। মাঠ আর দে সুস্মিতারা আসতেছে ওই পথ দিয়ে, আর আমি বাবু আর আমি মাঠ আট দিয়ে হেঁটে আসলাম। ওরা ওই বাড়ি গেছে চান দান করতে, এই মেলায় এসে গেছি। হ্যাঁ, এখনো ফুল পড়েনি, পুজো হচ্ছে। ওই না ওই মন্দিরে সব বসে আছে, ফুল পড়লে এখন মন্দিরের বাইরে বেরিয়ে যেত। আমি তো ভাবছিলাম সব হয়ে গেল নাকি, আজ আমি ছুটতেলাম, কত লোকজন ভর্তি হয়ে গেছে। সন্ন্যাসীরা এবার বেরোচ্ছে, ফুল পড়ে গেছে, পুজো হয়ে গেছে, এবারে শীত পড়বে। সন্ন্যাসীরা বেরোচ্ছে, দেখি সুস্মিতারা কোন ধার দিয়ে আসলো, দেখতে তো পাচ্ছি না তোর বাবা তোর মা। মেলার খোলে তো হাত দিলে যাবো নাকি? আয় দেখি তোর মারা এসেছে কেমন, ওই ধারে গেটের মুখের দিকে যাই। এই জায়গায় বলো হরি মেলা হয়ে হলো জানিস তো, সেই জায়গায় আবার এই শিব পুজো মেলা।
ওর বাবা তো ওখানে বসে আছে দাদার ধারে, আর সৌরভ আমাকে দেখতে পেয়ে এগিয়ে এসছে। ঠাম্মা কোথায়? এখনো ঝাঁপ শুরু হয়নি,
দাদার সঙ্গে ওখানে দেখা হয়েছে।
এখনো ঝাঁপ শুরু হয়নি। উঠবে না জাম্পিং এ? উঠবো, নাগরদোলা বসেনি না? হ্যাঁ।
ঝাপটা ঝাপটা
ঠাম্মার কোথায় দাঁড় করে রেখে এসছো? ঠাম্মা মেলায় এসছে, ঠাম্মার সঙ্গে করে নিয়ে। তো ঠাম্মার দেখতে পেয়েছি।
ছুটে বাড়ি গেছি।
তুমি মেলায় এসে কত দেখছো কি গো?
10টা কি না তাহলে
মেলায় এখানে কুমড়ো, লাল আলু, ঢেঁড়স সব রকম সবজি উঠে গেছে। আমার নিতে চাচ্ছে না, না বইয়ে নিয়ে যেতে পারলে ব্যাগটা নিয়ে আসতো ভালো তো। ওদিকে শসা উঠেছে, ওদিকে শসা।
ও কাকা এই যে ঘুমটা তোলো। কতটা ইয়ে
মা এসেই কুমড়ো কিনছে। আর এর আগে কিছু কিনেছো?
না, আমি কত করে বলতে 10 টাকা কিলো।
কেন একটা জল নিয়ে খেতে লাগো 10 টাকা নিয়ে।
আমি ওখান থেকে ওই কলে জল ফুটতে ওখান থেকে খেয়ে আসছি। এত বড়
কি?
2 কিলো 300। হ্যাঁ না না, তুমি আবার কাটায় কাটায় মরতো কেন?
ওই
10 টাকা আর 8 টাকা 18 টাকা।
আর মা নিচ্ছে তো আমি কি করবো? আমি এসে দেখি মা নিচ্ছে।
এখন পড়ন্ত বিকাল, মেলার মধ্যে কিন্তু গ্রামের বহু মানুষজন এসেছেন। আর একদিনের এই মেলায় অনেক দোকানপাটও কিন্তু বসে, সেই হরিপূজার মেলার মতো। তো আমরা মেলার ভিতরে তো প্রবেশ করেছি। মেলার মধ্যে দেখলাম কুমড়োও বিক্রি হচ্ছে, সবজি, খেজুরের পাটালি, এটা কিন্তু চড়ক পূজায় বিক্রি হয়। পয়লা বৈশাখে মিষ্টিমুখ করার জন্য এই যে পাটালি, তালের পাটালি। এদিকে জিলিপি ভাজা হচ্ছে, মিষ্টির দোকান। আর যেখানে ঝাঁপ পড়বেন সন্ন্যাসীরা সেটা আরেকটু সামনের দিকে। তো চলুন ঝাঁপের জায়গাটা আপনাদেরকে দেখাই, যদিও এখনো ঝাঁপ স্টার্ট হয়নি। বাঁশের যেটা করা হয়েছে এখান থেকেই মূলত ঝাঁপ পড়বেন সন্ন্যাসীরা। আর এই যে চড়ক পূজাটা যেখানে হচ্ছে এটা কিন্তু এখানে হতো না, এখান থেকে একটুখানি দূরে এই রাস্তা ধরে আরেকটু এগিয়ে গেলে যে জায়গাটা পড়ে সেখানে হতো। পেছনে দেখুন মন্দির দেখা যাচ্ছে, হরি ঠাকুরের মন্দির। এটা হরিমেলার মাঠ নামে পরিচিত, কিন্তু ইদানিং করে চড়কটা এখানে হয়। আর এই চড়ক পূজার মেলা বা হরি পূজার মেলা, একদিনের এই মেলায় এলে অনেক পুরানো বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয়। যারা গ্রামের বাইরে থাকেন তারা এই সময়টাতে আসেন এখানে। এখানে এক লাইনে রয়েছে আইসক্রিমের দোকান, আর তার ওধারে রয়েছে ইমিটেশন। ভালো আছিস? এই একা নাকি? আচ্ছা, পরপর আছে ফুচকা, ঘুগনি, চাউমিন, সব ধরনের খাবারই রয়েছে। এদিকে রয়েছে তেলে ভাজার দোকান, ওই যে দূরে ছোট ছোট গুমটি করা, ওগুলো তেলে ভাজা। আর তার ওধারে ওই স্টেশনারি জিনিসপত্র রয়েছে, বাচ্চাদের খেলনা। এখানে দেখতে পাচ্ছি ফুল রয়েছে।
এখানে চাউমিন, রোল, ফাস্ট ফুডের দোকান। সৌরভ একটু পরেই এখানে উঠবে। স্যার
সব যে যার মতো হারিয়ে যাচ্ছে, সৌরভেরই তো খুঁজে পাচ্ছি।
যে যার মতো ঘুরছে কেন? চলো এইদিকে। ঝাঁপ পড়ার যে পর্বটা সেটা তখনই শুরু হয়, একটা ফুল চাপানো হয়, ফুলটা পড়লে তারপরে ঝাঁপটা পড়বে। সন্ন্যাসীরা কিন্তু এক এক করে উপরের দিকে উঠছেন। আর যারা সেদিনে দেখেছিলেন ওই খেজুর ভাঙছিলেন, তারাই কিন্তু এখন এই তাড়াতে উঠবেন। অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে এই চড়ক দেখতে এসেছেন। দেখুন ক্যামেরাটা ঘোরাচ্ছি, চারিদিকে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, আর আলোটাও আস্তে আস্তে কমে আসছে। তার মধ্যে যতটা সম্ভব চেষ্টা করব ভিডিওগুলো তুলে ধরতে। নিচে আগুন করে, আর উপর থেকে দেখুন ওই বাঁশের উপর থেকে পা কেউড়ি দিয়ে আর ঝুলে ওই আগুনে তাপ নিচ্ছেন। নিচে আগুন জ্বলছে। এখনো ঝাঁপ পড়ার যে ব্যাপারটা সেটা কিন্তু শুরু হয়নি।
মেলার মধ্যে মা কোথায়, সৌরভ কোথায়, কাউকে ওই কোথায় ছিল?
ওই তো সৌরভ।
আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে। ঠাম্মার পেয়েছে, ঠাম্মার পাওয়া ওই ঠাম্মা জিলিপির দোকানে ঝাঁপ পড়া দেখতো না।
এগুলো হচ্ছে সাবেকি রীতিনীতি মেনে এই চড়কের ঝাঁপের একটা প্রক্রিয়া।
পরে পরে ওই তলায় উঠবে।
আর এই যে প্রক্রিয়া, এটা কিন্তু আমরা ছোট থেকেই দেখে আসছি। আর পরম্পরা মেনে সন্ন্যাসীরা এভাবেই ঝাঁপ পড়ার আগে এই যে রীতিনীতিগুলো আছেন সেগুলো পালন করে।
ঝাঁপ পড়ার আগে সন্ন্যাসীরা যেখান থেকে ঝাঁপ পড়বেন, ঝাঁপটা কিন্তু পড়বেন এই যে জাল রয়েছে নিচে, এই বাঁশের গায়ে বাঁধা, এই জালের উপরে পড়বেন। তো সেই জন্য জালটাকে পেতে দেওয়া হচ্ছে এখন। এই জালের উপরে সন্ন্যাসীরা পড়বেন। জালটা সকলে যে টান করে ধরে আছেন, এখন জালটাকে পরীক্ষা করা হচ্ছে। একজন বয়স্ক সন্ন্যাসী, উনি কিন্তু জালের উপর দিয়ে হেঁটে জালটাকে পরীক্ষা করলেন। উপরে যে দুজন দাঁড়িয়ে রয়েছেন, মূলত তারা সন্ন্যাসীদেরকে উপর থেকে ফেলবেন। এবারে নিচে একজন রয়েছেন যিনি অস্ত্র ধরবেন, তাকে বলা হয় ব্ল্যাক ধরা। তো সেই অস্ত্রগুলো সজনে কাঠের উপরে সাজানো থাকে, আর যিনি উপর থেকে যে সন্ন্যাসী পড়বেন তার নিচে ওই জালের উপরে কিন্তু ওই অস্ত্রগুলো সাজানো থাকবে সজনে কাঠের উপরে, সেটা ধরা হবে, তো তার উপরেই পড়বেন। এটাই হচ্ছে আমাদের এখানকার ঝাঁপের যে পরম্পরা, যে রীতি। বাংলার বিভিন্ন প্রান্তে যে চড়ক হয়, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন নিয়ম মেনে এই ঝাঁপগুলো আমরা পড়তে দেখি। তবে এখানে সাধারণত এভাবেই ঝাঁপ হয়, জালের উপরে অস্ত্র ধরা হয়, ব্ল্যাক ধরেন। তো এখনো কোনো সন্ন্যাসী ঝাঁপ পড়েননি। দিনের আলোটা পরপর কমে যাচ্ছে, কতটা দৃশ্যমানতা থাকবে বুঝতে পারছি না। তো যতটুকু সম্ভব চেষ্টা করব তুলে ধরতে। সন্ন্যাসীরা আস্তে আস্তে এগিয়ে আসছেন, যে তাড়া বাঁধা আছে, বাঁশের তাড়া, সেই তাড়ার দিকে এগিয়ে আসছেন এক এক করে। আপনাদেরকে ভালো করে দেখাবো বলে একেবারে তাড়ার কাছাকাছি চলে এসেছি। আর ভেতরে দেখুন, দুই ধারে সারিবদ্ধভাবে মানুষজন দাঁড়িয়ে রয়েছেন, তারা দেখছেন এই ঝাঁপ পড়া দেখবেন বলে দুধারে সারিবদ্ধভাবে যারা মেলা দর্শনার্থী তারা দাঁড়িয়ে রয়েছেন। আর ওই মাথায় যে ঘর দেখা যাচ্ছে, ওখানে রয়েছে শিব ঠাকুর। ঝাঁপ পড়ার পরে সন্ন্যাসীরা সব চলে যাবেন ওই মাথাতে, যেখানে বাবার প্রতিকৃতি রয়েছে, সেখানে গিয়ে তারা বাবার নাম করবেন। তো এটাই হচ্ছে নিয়ম। আমরা গত বছরও দেখিয়েছিলাম আপনাদেরকে। যারা ব্ল্যাক ধরবেন, অর্থাৎ যে অস্ত্র ধরবেন জালের উপরে, তারা দুজন কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। এই দুজন, যিনি মূল সন্ন্যাসী, তিনি কিন্তু সর্বপ্রথম তাড়াতে উঠেছেন, উনিই প্রথম শিব পড়বেন। আপনাদের মনে থাকবে গতকাল যে খেজুর ভাঙা দেখিয়েছিলাম, সেখানে মূল সন্ন্যাসী এই যিনি তাড়াতে দাঁড়িয়ে রয়েছেন, বিভিন্ন ফল প্রসাদ দিচ্ছেন দর্শনার্থীদের উদ্দেশ্যে, ইনিই কিন্তু খেজুর গাছে উঠেছিলেন। ইনি হচ্ছে এই চড়কের মূল সন্ন্যাসী। উপর থেকে সন্ন্যাসীরা যে ফল বাতাসা যেগুলো ছুঁড়ে দিচ্ছেন, সেগুলো নেওয়ার জন্য সকলে হাত বাড়াচ্ছেন। ওটা শিবের প্রসাদ হিসেবেই গণ্য করা হয়। জাল রেডি, সন্ন্যাসীও রেডি হচ্ছেন। উপরে একজন সন্ন্যাসী, যিনি অন্যান্য সন্ন্যাসীদেরকে উপর থেকে ঝাঁপ ফেলবেন, আর তার নিচে রয়েছে আরও একজন সন্ন্যাসী, যারা মূলত ছোট বাচ্চা বা মহিলা, তারা সাধারণত নিচের দিক থেকে ঝাঁপ পড়েন, আর মহিলারা পিঠ মানে পেছন করে ঝাঁপ পড়েন। মূল সন্ন্যাসী ঝাঁপ পড়লেন। মূল সন্ন্যাসীর প্রথম ঝাঁপ হলো, ওনাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ভক্তি, শ্রদ্ধা, আবেগ সবকিছুই থাকে এখানে। মূল সন্ন্যাসী প্রথম ঝাঁপ পড়ার পরে উনি কিন্তু চলে গেলেন মূল মন্দিরের দিকে। দ্বিতীয় সন্ন্যাসী উঠেছেন উপরে, তিনিও বিভিন্ন ফল প্রসাদ ছুড়ে দিচ্ছেন। আর এই লুটের ফল বা প্রসাদ বাতাসা এগুলো যারা দর্শনার্থী তারা ধরছেন। অস্ত্রের উপরে রয়েছে লাল গামছা।
দৃশ্যমানতাও কমে আসছে। দ্বিতীয় ঝাঁপ, মূল সন্ন্যাসী ওনাকে নিয়ে চলে যাচ্ছেন মূল মন্দিরের দিকে। দুজন সন্ন্যাসী পরপর উঠেছেন। নিচে রয়েছে একটি ছোট বাচ্চা, উপরে রয়েছে অপেক্ষাকৃত বড়।
সামনের দিকে লোকের চাপ খুব, পেছন থেকে ভালোই দেখতে পাচ্ছি। মেলাতে তো প্রচুর লোকজন হয়েছে, আর এখনো ঝাঁপ পড়াটা বন্ধ হয়নি। কিছুক্ষণ দেখছিলাম, তার মধ্যে এদিকটাই ফাঁকা, এদিক থেকে কিছু কেনাকাটি খাওয়া দাওয়া এগুলো করবো। আর এদিকে সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, মাও তাড়াহুড়ো করছে যে বাড়ির দিকে যাব। মা সকাল সকালে মা জিলিপিটা প্যাক জাপ করা হয়ে গেছে, মানে মেলায় এসে। তার কারণ হচ্ছে এই ঝাঁপ পড়া যখন শেষ হবে তখন দোকানে ভিড়, তখন একটা জিলিপি নিতে গেলেই অনেকক্ষণ দেরি করতে হবে।
আর ছেলে দেওয়া যাবে
মা এসে আগে কুমড়ো কিনেছে। কি গো তোমার কি হচ্ছে?
হ্যাঁ, এ না
ওই জলের বোতল? আমি কিন্তু তখন তোমার তখন জলের বোতল কিনতেই টাকা দিয়েছিলাম, তুমি এমনি ওই ইয়ে জল খেয়ে চলে আসলে। যাও
এই এখান থেকে কটকটি
কটকটি নেবা? কোনটা কি হয়েছে? হ্যাঁ, ও কটকটিটা কত টাকা করে?
কই বাবু কই?
ও জল নিতে গেছে। আর কিছু নেবে ভাজা ভুজি?
না,
এর মধ্যে আর কি?
আমি শুধু কত জিলিপি নিচ্ছি, এটা আমার রুমা।
না না, বলছি রুমা,
এখন সবসময় বাড়ি ভুজে খাচ্ছি।
আমার একটু জল দিয়ে। কোন দোকান থেকে নেবেন না?
সেইরকম যাবো।
কলা কি নেবো বলো? কলা বাড়ি হচ্ছে, বাড়ির কলা হচ্ছে, আর কলা কি নেবো? যেগুলো হচ্ছে না সেইগুলো নেবো। এই এ তো আমার মধ্যেই হলো। দই কত? তুই পেঁয়াজি এখন খাস না বাবু, প্যাক করে ওটা ঢুকিয়ে রেখে দে।
ছবি টবি নিস।
আর একটা দই প্যাক করে দে। হ্যাঁ কি হলো? দইটা খেয়ে নিচ্ছি আমরা, আর বাবার জন্য প্যাকেট করে যাচ্ছি। আমার দই কিন্তু আমি ওখানে রেখেছিলাম। ও আচ্ছা, দইটা বেশ ভালো। বাবু সেই কর্নেটোই খেয়ে ছাড়লো। ও মা নাও, গলে যাবে তো।
হ্যাঁ দাও।
কি দেবো কি দেবো বলো? কি তুলবি? সারা মুখে মেখে যায় বলে এই দিতে চাই না। দেখো কিরম করছে এবারে। আর তুমি কোন পথে যাবে?
হ্যাঁ আমারটা লাগাও দেখি, যে পথ আছে সেই পথে যাবো।
তা মেলা প্রাঙ্গণে মেলাঙ্গনে আর কতক্ষণ থাকবে?
ও দাদা চলো, কি খাবে চলো, ফুট করে তো ওখানটা চলে আসলে। তুমি খাওয়ার আগে তুমি মুখটা লাল করলে কেন? মুখটা লাল করলে কেন? ওটা তো সব শেষে খায়।
আরে মেলা এসে মিঠা পান, ওটা একটা মেলার বৈশিষ্ট্য।
তুমিও খেয়েছো।
না আমি খাইনি, বয়স হয়ে যাচ্ছে, এখন একটু মিঠা পান টান খেতে হবে। একটা মায়াবী পরিবেশ কিন্তু, আলো কম আছে, গরম আকাশে ওই যে বাঁকা চাঁদ উঠেছে ওই যে। তো আমরা এখনো কিছুক্ষণ থাকবো।
কিছুক্ষণ থাকবো।
সৌরভের ঠাকুমা ওরা চলে গেছে, আর
মা মিষ্টি টিষ্টি সব কিনে দেওয়া হয়ে গেছে। আমি বাড়ি যাওয়ার সময় কিন্তু একটু নিয়ে যাবো।
সে তুমি নিয়ে যেতেই পারো।
এখন আরো কিছুক্ষণ মেলাতে থাকবো, ঘোরাঘুরি করবো।
কর্তা গিন্নি।
হ্যাঁ, এবারে দুজনে, শুধু আমরা দুজনে। তো এখানেই পর্বটা শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, নতুন বছর ভালো কাটুক, সবাই আনন্দে থাকুক, এটাই প্রার্থনা। সকলকে অনেক অনেক ধন্যবাদ।